থেকে আট আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। তাই এ সময় বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সন্দেহভাজন যানবাহনে তল্লাশির পাশাপাশি গ্রেপ্তারি পরোয়ানা তামিল, সাইবার পেট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠী তারা নানা রকম তৎপরতা এবং অপতৎপরতা চালানোর জন্য জলে স্থলে অন্তরিক্ষে চেষ্টা চালাচ্ছে, এই ধরনের জিনিস স্পষ্ট হয়ে আসছে। এই ব্যাপারে আমার বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ যে কি জিনিস এটি ইয়াহিয়া খানকে জিজ্ঞাসা করতে হবে, টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে যদি বুঝতে হয়। আওয়ামী লীগ কি জিনিস এটা বুঝতে হলে হুসেইন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ এবং এখন জাতীয় পার্টি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে, যারা জীবনে একবার আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এবং আওয়ামী লীগের সঙ্গে যারা টক্কর নেয়ার চেষ্টা করেছে তাদের সবার ডিএনএর মধ্যে প্রত্যেকটি পরতে পরতে আওয়ামী লীগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে, যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে, ফলে এই লোকগুলো, এত বড় বড় মানুষগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আর্তচিৎকার করতে বাধ্য হয়েছেন।
গোলাম মাওলানা রনি এই কথা বলার পিছনে রিজন কি জানেন? বড় একটি কারণ কি জানেন? যে ওনাদেরকে জিজ্ঞাসা কইরো যে বাঙালি কি জিনিস বা শেখ মুজিবুর রহমান তিনি কি জিনিস ছিলেন, কেন এই কথাটি বললেন? এই কথা বলার পিছনে আরো বড় একটি সত্য রিজন কি জানেন? সেটি হচ্ছে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার, মানে তথাকথিত এই রাজাকার বাহিনীরা, তারা কি বলে জানেন? যে শেখ মুজিবুর রহমানের যদি শরীরের চামড়া কবরস্থানে যদি অক্ষত থাকে তাহলে তার ওই চামড়া দিয়ে নাকি ঢোল বানানো হবে, ইভেন তার শরীরের যে হাড় আছে সেই হাড় দিয়ে নাকি সেই ঢোল বাজানো হবে, মানে লাঠি বানানো হবে। আপনি বুঝতে পারেন এই রাজাকার বাহিনীরা কত বড় স্পর্ধা আর কত বড় মানে কুত্তার বাচ্চা হলে এই ধরনের কথা বলতে পারে বলেন? আমি যাচ্ছি না অন্য কোনো প্রসঙ্গে। তার মৃত্যু হয়েছে, তিনি অনেক বছর আগে মৃত্যুবরণ করছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। কিন্তু একজন মৃত মানুষকে নিয়ে কত জঘন্য লেভেলের মন মানসিকতা তারা যদি তাদের ভিতরে আপনার লালন পালন করে থাকে, এই ধরনের মন্তব্য তারা জনসম্মুখের মাঝখানে রাখতে পারে। কত নিকৃষ্ট একটা মন মানসিকতার মানুষের অধিকারী হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে এই অন্তর্বর্তীকালে সরকার। এগুলো ভাবা যায়? হ্যাঁ, এই কথা তো ডক্টর ইউনূস বলে নাই। এই কথা কে বলছে? সমন্বয়কারীরা বলছে। তো এই এনসিপি যে পার্টি, এটা তো ইউনূস সরকারেরই পার্টি, তাই নয় কি? তাহলে এটার দায়ভার তো অবশ্যই এই ইউনূসকেই নিতে হবে। তাহলে কি আমি বলবো না যে এটা ইউনূস সরকার এই কথা বলছে যে শেখ মুজিবুর রহমানের শরীরের চামড়া দিয়ে ঢোল বানানো হবে, তার হাড় দিয়ে সেই ডোলের লাঠি বানানো হবে? বুঝেন আপনি? আরে ওই যে গুলাম মাওলানা রনি, তিনি যে বলল যে ইয়াহিয়া খান্ডে যায় জিগা, আইয়ুব খান্ডে যায় জিগা, ভুট্টুরে যায় জিগা, পাকিস্তানের অগজে অগরে যায় জিগা, এই কথাটা কেন বলছে? কেন বলছে? তোর ওই বাপে ঘরে জিগাইস, তোর ওই বাপে গো জিগাইস যে বাঙালি কি ছিল, মুক্তি বাহিনী কি ছিল, শেখ মুজিবুর রহমান কি ছিল। তোদের ওই বাপে ঘরে যায় জিগাইস। এক শেখ মুজিবুর রহমান পুরো পাকিস্তানের ইয়াহিয়া খান, ভুট্টু, আইয়ুব খান, যত খান আছে সব কটা খানকে হাড্ডি ভাঙ্গা গুড়া গুড়া করেছে এক শেখ মুজিবুর রহমান। তোরা এক শেখ মুজিবুর রহমানের একটা চুল পর্যন্ত বাঁকা করতে পারস নাই। তোরা নাকানি চুবানি খাইছস, তোরা পালাই গেছস নাকে খড় দিয়া, তাই না? তোদের হাড্ডি ভাঙা হয়েছে বাংলাদেশে, এই বাংলার মাটিতে। আর প্রায় তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর পরে আইসা তোরা বলস যে শেখ মুজিবুর রহমানের এইটা দিয়া এইটা করবি, তাই না? তোর ওই বাপে ঘর জিগাইস, তোর ওই বাপে ঘর জিগাইস, তাহলে না বুঝে যাবি। হ্যাঁ, এখন আটই আগস্টকে কেন্দ্র করে কিংবা যেই আগস্ট মাসে বাংলাদেশের স্বাধীনতা ডাকাতি হয়ে যায়, সেই ডাকাতদের হাত থেকে রক্ষা তো অবশ্যই করতে হবে, মাস্ট, অবশ্যই রক্ষা করতে হবে। কারণ এই ডাকাতের দল আমাদের স্বাধীনতা, আমাদের বাঙালিত্ব যেই আপনার স্বীকৃতি, বাঙালির মাতৃভাষা, বাঙালির ঐতিহ্য, বাঙালির সেই চেতনা, বাঙালির সেই একাত্তরের অনুপ্রেরণা, বাঙালির সেই গর্বর করার মতো সেই, মানে কি বলবো ভাই, আসলে ভাষা পাচ্ছি না, সমস্ত কিছু এই রাজাকার বাহিনীরা না ডাকাতি করে জাস্ট নিয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই ডাকাতদের হাত থেকে আমাদের স্বাধীন দেশ তো অবশ্যই উদ্ধার করতে হবে। আর এটাকেই বর্তমান শেখ হাসিনা নেতৃত্ব দিচ্ছে। আওয়ামী লীগের শত শত কর্মী বাংলাদেশের আনাচে কানাচে নেতৃত্ব দিচ্ছে। আওয়ামী লীগের নেতৃত্বেই আপনারা অচিরেই দেখতে পারবেন বাংলাদেশে এই আগস্ট মাসকে কেন্দ্র করেই শোনা যাচ্ছে প্রায় এইটি থেকে eighty nine percent Sheikh Hasina Gopalganj পা রাখবেন এবং গোপালগঞ্জ হবে বাংলাদেশের স্বাধীনতার সেই শেখ মুজিবুরের ঐতিহাসিক সোহরাওয়ার্দী সেই ভাষণকে কেন্দ্র করেই গোপালগঞ্জ থেকে মেন নেতৃত্বে সারা বাংলাদেশে দেখবেন আওয়ামী লীগের স্লোগান, আওয়ামী লীগের ধ্বনি দেওয়া দিচ্ছে। ইভেন এই রাজাকারদের দমন করার জন্য গোপালগঞ্জ থেকেই বা গোপালগঞ্জের মতো বাংলাদেশের আনাচে কানাচে চারদিক দিয়ে দেখবেন সবাই এগিয়ে আসতেছে। কেন আসতেছে জানেন? ওই যে বললাম, ডাকাতি হয়ে গেছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাঙালির সার্বভৌমত্ব, সমস্ত কিছু, আমাদের ইতিহাস, আমাদের স্মৃতি, আমাদের সংস্কৃতি, আমাদের সমস্ত কিছু ডাকাতি করে নিয়ে গেছে এই পাক বাহিনীরা। বর্তমান এরা সেটাই বা পাকিস্তানের সেই মানে কি বলবো, ইয়াহিয়া খান, ভুট্টো সাহেব, আপনার আইয়ুব খান, তারা যেভাবে আমাদের এই বাংলাদেশকে শাসন করতে চাইছে, তারা ঠিক সেই পথেই আগাচ্ছে। আমরা তো এটা হতে দেব না। তোরা শেখ মুজিবুর রহমানের শরীরের চামড়া দিয়ে ঢোল বানাবি, তার হাড় দিয়ে তোরা লাঠি বানাবি, তারপর ঢোল বাইরাবি, তাই না? তোরা কত বড় নিকৃষ্ট একজন মন মানসিকতার মানুষ হলে তোরা এই ধরনের বক্তব্য রাখতে পারস, সেটা কি আর মানে বলার ভাষা রাখে বা বোঝার তো কিছু নাই। এটা বোঝার জন্য কোনো রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা বুঝে গেছি যে তোরা কি জিনিস, আর তোরও দেখবি যে বাঙালি কি জিনিস, শেখ মুজিবুর রহমান কি জিনিস, যে উনি বলছেন যে এই বাঙালিকে দাবায় রাখতে পারবা না, বাঙালি কি জিনিস তোরা পুনরায় আবারও দেখতে পারবি তোর রাজাকারের বাহিনীরা। যারা নাকি এই ধরনের কথা বলস না, তোদের হাড্ডি না, তোদের হাড্ডির ভিতরে যেই মিশ্রণগুলো আছে না, সমস্ত কিছু দেখবেন ওগুলা দিয়ে না দাঁত মাজবে, দাঁত। যারা আমরা একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করি না, তোদের হাড্ডি না ভেঙে হাড্ডির ভিতর থেকে যেই গুঁড়োগুলা বের হবে না, যে গুঁড়া গুঁড়া এগুলা বের হবে না, সেগুলা দিয়ে না দাঁত মাজবে, দাঁত মিলাই নিস, বুঝস নাই? তোরা বড় যে শেখ মুজিবুর রহমানের ওই ইটা দিয়া, ওই চামড়া দিয়া, ওই হাড় দিয়া ঢোল বাইনাবি, তোর এই বাপের বক্তব্যটা শোন, তোদের মনে করাই দিবার চাই, তোদের মনে করাই দিবার চাই যে শেখ মুজিবুর রহমান কি জিনিস ছিল, কি জিনিস ছিল, যে এক মুজিবর তোদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠীকে একদম মাটির সাথে মিশাই দিছে, বুঝোস নাই? তারা আবারও শুই নাই, তাহলে বুঝতে পারবি যে বাঙালি কি জিনিস আর বাঙালি কারই নেতৃত্বে চলবে। আর বাঙালির সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে তাহলে তার এই বক্তব্যই, তার এই ভাষণই যথেষ্ট তোদের হৃদয়ের ভিতরে জন্য যথেষ্ট বলে আমি মনে করি। শুনে আয় তোর এই বাপের বক্তব্য।
উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনষাট সালে আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আপনারা জানেন দোষ কি আমাদের? আজকে তিনি, আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি। আমি পাক শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম, পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মানে নিলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আমরা আলোচনা করব। আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমনকি আমি এ পর্যন্ত বললাম, যদি কেউ ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদিও সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব। আসুন বসি, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে, তারপরেও যদি কেউ আসে তাকে সন্ন্যাসার করা হবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। কি পেলাম আমরা? আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি, বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষার বিরুদ্ধে তার বুকের উপরে হচ্ছে গুলি।
আমরা পাকিস্তানের সংখ্যাগুরু, আমরা পাকিস্তানের সংখ্যাগুরু। আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি, যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন। তারা আমাদের ভাই। আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন? আপনাদের রাখা হয়েছে যদি বহিঃশত্রু আক্রমণ করে তার থেকে দেশটাকে রক্ষা করার জন্য। তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন, আমি নাকি বলে স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড টেবল কনফারেন্স হবে। আমি উনাকে কথা বলে দেবার চাই, আমি তাকে তা বলি নাই। টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয়, তাকে আমি বলেছিলাম, জনাব ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান, ঢাকায় আসেন, কিভাবে আমার গরিবের উপরে, আমার বাংলার মানুষের বুকের উপরে গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন, দেখুন, বিচার করুন, তারপরে আপনি ঠিক করুন। আমি এই কথা বলেছিলাম। হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করে, আমার পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে এর পূর্বে অ্যাসেম্বলিতে বসার আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না, কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না।